হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে Junmoni's kitchen স্বাগতম জানাই। বহুত দিন ধরে আমি ভিডিও দিতে পারি না, সময়ই পাই না, সেই জন্য ভিডিও আমি বানাই না। তো তোমাদের জন্য একটা মজার ভর্তা রেসিপি নিয়ে আসলাম। এই ভর্তা রেসিপিটা না দেখলে কিছু একটা মিস করবে। এভাবে গরম গরম সয়াবিন ভর্তার সাথে গরম গরম ভাত খেতে কিন্তু অনেক মজা লাগে। তো আমি সয়াবিন ভর্তাটা কিভাবে করি তোমাদের সাথে এই রেসিপিটা আমি শেয়ার করলাম। প্রথমে আমি পরিমাণ মতো সয়াবিন নিয়ে নিলাম, তারপর এখানে দিয়ে দিচ্ছি পানি, দিয়ে এটা আমি দশ মিনিটের মতো ভিজিয়ে রেখে দিব। তো এটা আমি সাইডে রেখে দিলাম দশ মিনিটের মতো। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি একটা রসুন, একটা পেঁয়াজ, এগুলো আমি ভালো করে একবারে পরিষ্কার করে ছিলে নেব। সেই জন্য সয়াবিন ভর্তাতে কিন্তু রসুনটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, সেই জন্য আমি একটা বড় সাইজের রসুনই নিয়ে নিলাম। তো আমার রসুনটাও বাছা হয়ে গেল। তারপর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাও আমি কেটে কুটে পরিষ্কার করে নিলাম। তো পেঁয়াজও কাটা হয়ে গেল। এখন আমি এখানে নিয়ে নিয়েছি ছয়টা কাঁচামরিচ। আমি কাঁচামরিচের মুখগুলি কিন্তু একটুখানি করে কেটে নিয়েছি যাতে ফুটে না যায় ভাজার সময়। এখন আমি পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিব। আমি সবগুলো ধুয়ে নিয়েছি। তারপর পেঁয়াজগুলো কাটা হয়ে গেল। এখন আমি চুলাতে কড়াই বসিয়ে দিব। তো চুলাতে কড়াইটা আমি বসিয়ে দিলাম। কড়াইটা একদম গরম হয়ে এসেছে, সেই জন্য এখানে আমি একটুখানি তেল দিয়ে দিলাম। তেলটা একটু আমি লেড়ে চেড়ে দিচ্ছি যাতে সয়াবিনগুলো পুড়ে না ধরে, সেই জন্য। তারপর আমি সয়াবিনগুলো একদম ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দশ মিনিট পরে পানিগুলো ভালো করে চিপিয়ে নিয়েছি, এখানে কোনো পানি থাকা যাবে না কিন্তু। তারপর আমি দিয়ে দিলাম এখানে রসুন আর কাঁচামরিচগুলি, দিয়ে আমি একটুখানি লেড়ে দিচ্ছি, নাহলে পুড়ে ধরবে। আমি এখন এখানে দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণ হলুদ গুঁড়ো। তারপর আবার একটু লেড়ে দিচ্ছি। আমি কিন্তু আগুনটা একদম মিডিয়াম ফ্লেমে রেখেছি। তারপর আমি এখন দিয়ে দিলাম পেঁয়াজগুলি। পেঁয়াজগুলি কিন্তু একটু পরে দিতে হয়। এখন পেঁয়াজগুলি দিয়েও আমি ভালো মতন লেড়ে দিচ্ছি। আমি আগুনটা কিন্তু একদম লো ফ্লেমে রেখেছি সেদ্ধ হওয়ার জন্য ভালো মতন। এখন আমি ঢাকনা দিয়ে এটা ঢেকে দিব লো ফ্লেমে দিয়ে দশ মিনিটের মতো। তারপর দশ মিনিট পরে পেঁয়াজ, রসুন আর মরিচটা ভালো মতন সিদ্ধ হয়ে গেছে, সয়াবিনটাও ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিলাম। তারপর সয়াবিনগুলো আমি একটুখানি ঠান্ডা হতে দিয়েছিলাম, ঠান্ডা হয়েছে। এখন আমি এখানে গ্রাইন্ডারে দিয়ে একটুখানি গ্রাইন্ড করে নিব। আপনারা চাইলে হাত দিয়েও ভর্তা বানাতে পারেন। তারপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে মুখটা মেরে দিলাম। তারপর ভর্তাটা হয়ে গেল। এখন একটা পাত্রতে আমি এটা ঢেলে নিব।
তো ঢেলে নিলাম। ঢেলে নিয়ে আরও একটু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি আমি। তারপর এখানে আমি দিয়ে দিব সরিষার তেল পরিমাণ মতো। সরিষার তেলটা দিয়ে আমি হাত দিয়ে এটাকে ভালো মতন মাখিয়ে নিব। এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে সরিষার তেল দিয়ে। তারপর আরেকটা প্লেটে আমি তুলে নিলাম। আপনারাও কিন্তু চাইলে এইভাবে সয়াবিন ভর্তাটা করে নিতে পারবেন। গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে। অবশ্যই একবার ট্রাই করার জন্য অনুরোধ রইল। যদি আমার সয়াবিন ভর্তার রেসিপিটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আবার কিন্তু দেখা হবে নতুন নতুন রেসিপির সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো।